আচ্ছা, ওই যে অনেকে বলতেছেন ভাই ট্রিক্সটা এখন কাজ করতেছে না, আইডি যাচ্ছে না, তো আপনাদেরকে একদম লাইভ ফেসবুক অ্যাকাউন্ট রিমুভ করে এখন দেখাবো। ফেসবুকে গেলাম, দেন এটাতে হচ্ছে রিপোর্ট করলাম, রিপোর্ট, দেন এটাতে ক্লিক করবেন, তারপর এটা সবার লাস্টেরটা, দেন রিপোর্ট। এভাবে 2 থেকে 3 বার রিপোর্ট করবেন, ঠিক আছে? রিপোর্টটা করা হোক, আমার সাকসেস হোক। এখানে 100% অ্যাকাউন্ট রিমুভ হবে। এই যে একবার সাকসেস হয়েছে এটা, তারপর এখন আমি এটাতে রিপোর্ট দেবো, ঠিক আছে? দুইটা আইডি একসাথে রিমুভ করে দেখাবো, ঠিক আছে? আমার এখানে বৃষ্টি হচ্ছে, হয়তো একটু পরে যখন বৃষ্টি বেড়ে যাবে হয়তো ভয়েস শুনতে আপনাদের হয়তো প্রবলেম হবে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট অ্যাকাউন্টগুলো রিমুভ হবে একদম 100%। দেন একবার একবার ফ্যাক মারবেন, প্রোফাইলে যাবেন, profile, then 3 dot, then report, এখানে ক্লিক করবেন, ফ্যাক প্রোফাইল এখানে ক্লিক করবেন, দেন মি, ওকে, আইডি 100% যাবে, এটা শিওর থাকেন। নেক্সট, ডান। এবার হচ্ছে আবার সেমভাবে এখানে রিপোর্ট করবেন, রিপোর্ট, তারপর হচ্ছে যে এই যে এটা, তারপর হচ্ছে যে এই যে একদম সবার লাস্টেরটা, তারপর আবার রিপোর্ট। দুইটা আইডিতে সেমভাবে রিপোর্ট করবেন, দুইটাই যাবে, ঠিক আছে? এই যে ডান, এটাতে আমরা করছি। এবার আবার আমরা এটাতে করব। এটাকে আইডি গেছে, আগে চেক করি আমরা। এই যে চলে গেছে দেখেন, এই যে চলে গেছে দেখেন, দেখছেন চলে গেছে, এটা দেখেন গেছে একটা। এবার আমরা এটা দেখি, এটাও যাবে এখন, একটু ওয়েট করে রিপোর্ট করি আবার, রিপোর্ট প্রোফাইল, বৃষ্টি নেমছে, মি, দেন সাবমিট, এই যে চলে গেছে দেখেন, এটাও চলে গেছে দেখেন, একদম লাইভ, কোনো ভিডিও এডিটিং না, কোনো স্কিপ না, উপরে টাইম সহ দেখেন ডাইরেক্ট একদম লাইভ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একদম লাইভ অ্যাকাউন্ট রিমুভ করলাম, এই যে দেখেন, ঠিক আছে? কোনো এডিট না ভাই, উপরে টাইম সহকারে দেখতে পারেন, একদম ডাইরেক্ট রিমুভ। আর এসব আইডি কখনো ব্যাক পাবে না, ডাইরেক্ট কমিউনিটিতে যাবে। ধন্যবাদ।